হ্যালো ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Welcome জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের আজকের নতুন একটি পর্বে। আমার আজকের আলোচনার বিষয় ওজন কমাতে রাতে যে তিনটি পানীয় পান করবেন। তো বন্ধুরা, চলুন বিস্তারিত জানতে ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখি। ওজন নিয়ন্ত্রণে রাখতে পারাটাই অনেকের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। খাবারের পরিমাণ কমিয়ে শরীরচর্চা করে অনেকেই ওজন কমানোর চেষ্টা করে থাকেন, কিন্তু চিকন হওয়া আর ওজন কমানো কিন্তু এক কথা নয়। ওজন কমাতে গিয়ে যেন অসুস্থ না হয়ে যান সেদিকেও খেয়াল রাখতে হবে। সবার আগে সুস্থ থাকাটাই জরুরি। বর্তমানে ব্যস্ত সময়ে আলাদা করে শরীরচর্চার সময় পান না বেশিরভাগ মানুষ। বাড়ি এবং অফিসের কাজ সামলে নিজের জন্য সময় পাওয়া যায় না তেমন একটা। যখন সময় পাওয়া যায় তখন ক্লান্তি ভর করে থাকে শরীরে। এদিকে ওজন নিয়ন্ত্রণে রাখাটাও কিন্তু সমান জরুরি। এক্ষেত্রে আপনার করণীয় কি? সঠিক ডায়েট এবং শরীরচর্চা অবশ্যই জরুরি, কিন্তু একান্তই সময় বের করতে না পারলে কিছু বিষয়ের প্রতি নজর দিতে হবে। যেমন রাতে কোনোভাবেই ভারী খাবার খাওয়া চলবে না। রাতের খাবার যত হালকা হবে ততই শরীরের জন্য ভালো। রাত ৮টার ভেতরেই রাতের খাবার সেরে নেওয়ার চেষ্টা করবেন, এতে হজম প্রক্রিয়া ভালো থাকবে। এছাড়াও কয়েকটি পানীয় রয়েছে যার মধ্য থেকে যে কোনো একটি পানীয় পান করে ঘুমোতে গেলে ওজন নিয়ন্ত্রণে চলে আসবে দ্রুত। মেথি চা। প্রায় সবার রান্নাঘরেই মেথি থাকে। বিভিন্ন রান্নায় স্বাদ ও গন্ধ বাড়াতে এটি ব্যবহার করা হয়। মেথি হজম শক্তি বাড়াতে সাহায্য করে, ফ্যাট বার্ন হয় দ্রুত। এক গ্লাস মেথির পানি দিনের যে কোনো সময় খেলেই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। প্রাকৃতিক উপায়ে ডিটক্স হবে আপনার শরীর। যেভাবে তৈরি করবেন: এক কাপ ফুটন্ত পানিতে ১ বা ২ চা চামচ মেথির দানা দিয়ে দিন। ধীরে ধীরে পানিতে মেথির রং বের হয়ে আসবে। কিছুক্ষণ ঢেকে রেখে কাপে ঢেলে নিন। স্বাদের জন্য গুড় মিশিয়ে নিতে পারেন। প্রতিদিন রাতে এটি খেলে ওজন কমবে দ্রুত। সিনেমন টি। রাতে ঘুমোতে যাওয়ার আগে এই চা খেলে স্থূলতার সমস্যা কমবে। ফ্যাট বার্ন করতে ভীষণ কার্যকরী এই চা। এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যে কোনো বয়সীদের জন্যই উপকারী।
যেভাবে তৈরি করবেন, একটি সসপ্যানে জল গরম করে নিন। জল ফুটলে এর মধ্যে সিনেমন পাউডার দিয়ে দিন। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর কাপে ঢেলে নিন। চাইলে এর মধ্যে মধু মিশিয়ে নিতে পারেন। শুতে যাওয়ার আধ ঘন্টা আগে প্রতিদিন খেতে পারেন এই চা। শসা এবং পার্সলে স্মুদি। শরীরকে হাইড্রেট রাখতে শসা এবং পার্সলে দুটোই ভীষণ কার্যকরী। শসা এবং পার্সলে পাতার শরবত ডিটক্স করতে সাহায্য করবে। ফ্যাট বার্ন করতেও এটি অনেক উপকারী। এর মধ্যে থাকা ভিটামিন এ, বি এবং কে শরীরের জন্য উপকারী। ব্লাড সুগার ব্যালেন্স করে যে কোনো খাবার সহজেই হজম করতে সাহায্য করে এই স্মুদি। যেভাবে তৈরি করবেন, প্রথমেই শসার টুকরো করে কেটে নিন। মিক্সিতে শসার টুকরো এবং পরিমাণ মতো পার্সলে পাতা একসঙ্গে মিশিয়ে নিন। এটি স্মুদি হিসেবে খেতে পারেন। বাড়তি স্বাদের জন্য আদা কুচি মিশিয়ে নিতে পারেন। চাইলে মিশিয়ে নিতে পারেন হালকা লেবুর রসও।